আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহ asker দিনে মাকে কে চাই না ভুল কে চাই না চাই আমারে কাছে বাঁচা আমারে কাছে বাঁচা কলিমুল্লাহ যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে কতাবাত দাওরা তা মিয়া যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কলিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলেন যা রূপারে কলিমুল্লাহ উলুল আসমি বিনার রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনিত পাঁচজন উলুল আজবি বিনার রসুল নতরে তাল্লাহ আল্লাহ রসুল বসা আসা আ একটু দৃশ্য বলবো তোমাকে তো বছে আর রসুল আল্লাহ বল হলে উুছে জি আবি জাহান নাম যখন আনা হবে সতত হাজার সিিকুল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সতত হাজার ফেরেস্া ধর্বে। তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন পাকতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন অন্তত কইলে উন্মতি আমি জানি আপনি উন্নতি বলে চিৎকার দিবেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যথা নাই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল

কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছি কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে খাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অত দূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে লা মা বাকি আহাদ ইল্লা আনা ওয়া আন্তাল হাইফুল্লাহ দিল্লা তা আকার জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আই না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরশি আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না তাল্লা বলবে মা তারাও আড়সের নিচে তাকায়া দেখো তো কি দেখা যায়

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে অংশ করছে উনি তো নেওয়া যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না যান কি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে এই আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌ সাইউল কি আলাইহি সাকরাত আল মৃত্যু যতন আল্লাহ ঢালবেন তো ওইদিন উনি চিৎকার দিবেন চিৎকার কিরকম চিৎকার বলবে বি ইসতি কা ওয়া জালালিক তো ইসর তার জালালের কসম ওয়া উলুবি মাকালিক তুর কসম মালিক لو علمت سكرت الموت মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিৎ দরনা থাকতো মা কবাসতু আরওয়াহাল মুমিনিন কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ তোলার হবে উনিও মুখ থুবড়ে দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে نفقت নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান فاسأل الارض তুমি জমিনকে জিজ্ঞাসা করো তো জিব্রাইল ಅಲ್ಲستم জমিনকে জিজ্ঞাসা করবে اين قبر হাবিবার রহমান। আল্লাহর বন্ধুর রাউজা কোথায় তো জমিন উত্তর দিবে দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসিত। প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে, এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জ্যাবে খোঁজে সাড়া ঘরে। ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে দেখ না আমাদেরও গোটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 না আল্লার আরস পর্যন্ত বসবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলাইহ ইসলামকে হুকুম করা হবে নিয়ে ও মাকামে মাহমুদে নিয়ে যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ দু চার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আল্লাহর স্মরণ উঠবে হাদিসের শব্দ ওয়াহু ইয়াকুম ওয়া ইয়াবকি উঠবে কিন্তু কাንতে কাንতে উঠবে আর বলতে বলতে উঠবে জিব্রিল আইনা উম্মতি আইলা আল্লাহ আইলা উম্মতি আইনা আমার উম্মত কোথায় আ ওয়াসালা শিবিল জাহান্নাম আমার উম্মত কি আমাকে ফাকিদিয়া ফলসরাত এর কিনারে ছড়া দিয়েছে

শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া আছে আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট হয়ে কত কে হাউজে কাউসরে যাবে কে উম্মতের ঠোঁটে লাগায় পেলা পান করায় দিবে পানি পান করায় দিবে কে মিজান পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না ঝোকে তাহলে দুরূদের গাড়টি নিয়া যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরূদ ওই গাড়টিগুলোকে নিচের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেক এর নামেরটা ইমাম কষ্টবি রহমতুল্লাহ আলাইহিসেন কিতাব মোতারা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায় নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুৎ বেশি বেশি পড়ো ডেলি পারো তো জুমার দিন পড়ো আখ শিরো আলাইয়ে সাদা এহমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুৎ পড়ো তোমাদের দুরুৎ কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পৌঁছে রাতের ওইখানে দৌড়াবে বসে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা বলছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতে ছোয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনার সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে না যান আপনি উত্তম নামরা আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানাজান যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বাজানকে জানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বাজানকে জানকে আলিউল মোর্তাদের পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বছর পর্যন্ত পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ না পায়ে হাত রাখে বিদায় বাতিল কি সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় দেয় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সাহানে সাহাবার কোনো ওয়াজ নেই শানে আলী শানে ওমর সালিয়া হায় হায় কথা মনে সেই এই জন্য বলেই বলি আছে আলী রাদিয়াল্লাহু তাআলা নু বসা আল্লাহর রাসূলের কাছে দুইজনই জনই বসা আর কেউ নাই আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব